Anna বাবা শোনো, তোমাকে আজকে একটা জরুরি কথা বলবো আমি, তুমি মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবে। এখন নতুন করে শুমারিতে অর্থনৈতিক শুমারির কাজ শুরু হয়েছে, তাই এখন অর্থনৈতিক শুমারির কিছু কিছু লোকেরা এসে এসে সবার থেকে তথ্য নিচ্ছে। কিন্তু এই সব লোকেদের মধ্যে কিছু খারাপ লোক আছে যারা ঘরের মধ্যে অর্থনৈতিক শুমারির কাজের কথা বলে ঘরের সব কিছু চুরি করে নিয়ে যায়, তারপর ছোটো ছোটো বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে চলে যায়। আমি যদি কোনো দিন বাসায় না থাকি, ঘরে যদি কেউ না থাকে, তোমার দরজা যদি নক করে কেউ, তাহলে তুমি ভুলেও খুলবে না, ওকে? সেটা যেই হোক না কেন। যদি বলে আমি পাশের বাড়ির আন্টি আঙ্কেল, যে কেউই বলুক না কেন, খুলবে না তুমি দরজা। তুমি চুপচাপ বসে থাকবে, ওনাদের সাথে কথাও বলবে না। আর আমার বাবাও যদি নক করে তাহলেও খুলবে না, আমরা খুলবো, তোমার খোলার দরকার নেই।
ঠিক আছে, আমি দরজা খুলবো না। আম্মু আম্মু, জানো আজকে কি হয়েছে? কি হয়েছে আজকে? আজকে না একজন লোক আসছিল, দরজা নক করে আমাকে বলে কি, ই শোনো শোনো, আমি তোমার আম্মুর চাচা হই, তুমি দরজাটা একটু খুলো, আমি তোমার আম্মুকে দাওয়াত দিতে আসছি। তাই আমি বললাম কি, আম্মু বলেছে যে কেউ আসলে দরজা খুলতে মানা, সেটা আম্মুর বাবাই হোক না কেন, আমি দরজা খুলতে পারবো না। আর আমি এটাও বলেছি ওনাকে যে দরজা নিচ দিয়ে কাঠ দিয়ে চলে যেতে। তিনি তো শুনেনি না কথা, তিনি বলছে দরজাটা খোলো, আমি ভেতরে আসবো, দরজা খোলো ভেতরে আসবো। উনি ভেতরে আসার জন্য পাগল হয়ে গেছে। যে দেখলাম আমি অনেকক্ষণ হলো দরজা খুলিনি। আর জানো আমাকে কি বলে, এই বেয়াদব মেয়ে, তুমি কথা শুনছো না কেন, দরজা খোলো। আমি বলি যে না, খোলা যাবে না। উনি বলে যে এই মেয়ে, তুমি জানো আমি কে? আমি বলি যে না, আপনি যেই হন না কেন আমার কি তাতে? তারপর উনি অনেক রেগে গেলেন, রেগে গিয়ে সুন্দর করে কার্ডটা দরজা নিচ দিয়ে দিয়ে চলে গেলেন তিনি। তারপর যাওয়ার সময় বলে গেলেন যে আরেকদিন আসলে তোকে আমি ধরে পিটাবো। আমি বলছি চোরের বাচ্চা চোর, তুমি এসে আমারে পিটাইবা? তুমি সুন্দর করে দরজা নিচে দিয়া যাও না, তোমার চোর চোর করে বলে ডাইকা ধরায় দিব তোমারে। এই তুই আমাকে চোর বললি কেন? দাঁড়া আজকে তোর আম্মু এসে নে। এটা বলে তিনি চলে গেলেন। আম্মু, আমি ভালো কাজ করেছি না যে লোকটাকে আমি ঢুকতে দিইনি?
হ্যাঁ, খুব ভালো কাজ করেছো, সেটা আমার চাচ্চু ছিল। এখন আমাকে কি বলবে চাচ্চু? আমাদের কি ভাববে তিনি? ভাববে কি যে আমরা হয়তো তোমাকে এইসব কাজ করার জন্য শিখিয়ে রেখেছি। তুমি যে কেন গেটটা খুললে না, এটা অনেক তুমি পচা কাজ করেছো।
আচ্ছা আচ্ছা, সরি, আমি আর করবো না।